Israel ফিলিস্তিন সংঘাতে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান রক্ষার লক্ষ্যেই কানাডা জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে বলে ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি। বুধবার ত্রিশ জুলাই দেয়া ঘোষণায় তিনি জানান, চলতি বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে কানাডা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এই ঘোষণার ফলে যুক্তরাজ্য ও ফ্রান্সের পর কানাডা হতে যাচ্ছে তৃতীয় বড় পশ্চিমা শক্তি, যারা একই সময়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে। প্রধানমন্ত্রী কার্নি বলেন, গাজার নাগরিকদের অব্যাহত দুঃখ, কষ্ট এবং মানবিক সংকটের মুখে এখন আর সময় নষ্ট করার সুযোগ নেই। শান্তির পক্ষে আন্তর্জাতিকভাবে সমন্বিত পদক্ষেপ জরুরি। তিনি আরও জানান, কানাডার এই স্বীকৃতি ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাঙ্ক্ষিত সংস্কার কার্যক্রমের উপর নির্ভরশীল। কানাডা আশা করছে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষ আগামী দু হাজার ছাব্বিশ সালে সাধারণ নির্বাচন আয়োজন করবে, যেখানে হামাসের কোনো ভূমিকা থাকবে না এবং নতুন ফিলিস্তিন রাষ্ট্রটি হবে নিরস্ত্রীকৃত। উল্লেখ্য, ফিলিস্তিনি কর্তৃপক্ষ বর্তমানে অধিকৃত পশ্চিম তীরের কিছু অংশে প্রশাসনিক দায়িত্ব পালন করে। দু হাজার সাত সাল থেকে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ হামাসের হাতে থাকলেও জাতিসংঘ পুরো অঞ্চলকেই গাজা পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম তথা Israel এর দখলকৃত এলাকা হিসেবে বিবেচনা করে। জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে বর্তমানে একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, যাদের অধিকাংশই আফ্রিকা, দক্ষিণ আমেরিকা ও এশিয়ার দেশ। তবে এখন পশ্চিমা শক্তিগুলোর স্বীকৃতি ঘোষণার ফলে অন্য মিত্র দেশগুলো একই পথে হাঁটতে পারে বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘ সাধারণ পরিষদ দু হাজার বারো সালের নভেম্বরে ফিলিস্তিনকে নন মেম্বার অবজারভার স্টেট হিসেবে স্বীকৃতি দিয়েছিল। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে স্লোভেনিয়া, সুইডেন, স্পেন ও আয়ারল্যান্ড ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। মাল্টা ও বেলজিয়াম সহ কয়েকটি দেশও স্বীকৃতির ইঙ্গিত দিয়েছে। বিশ্বের বিশটি শীর্ষ অর্থনীতির দেশ সংগঠন জি টোয়েন্টির মধ্যে দশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এদের মধ্যে রয়েছে ভারত, চীন, তুরস্ক, Argentina, Brazil, Indonesia, Russia, Mexico, Saudi Arab ও দক্ষিণ আফ্রিকা।
অন্যদিকে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জার্মানি, ইটালি, জাপান ও দক্ষিণ কোরিয়া এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রই একমাত্র স্থায়ী জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য যারা এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। অপর চার সদস্য যুক্তরাজ্য, চীন, ফ্রান্স ও রাশিয়া ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে অথবা দেবে বলে ঘোষণা করেছে। প্রতিবেদনে ছিলেন মিতু রোকায়া, কণ্ঠে আছে আমি আফনান পার্লি। worldviews.